আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাবো যে আমাদের মাহফিলের তবরক কিভাবে রান্না করা হয়েছিল সে ভিডিও আর কি। তো দেখেন, এখানে আমরা পোলাও রান্না করতেছি। পোলাও রান্নার জন্য গ্রামের বয়স্ক দাদু, চাচা অনেকেরা আসছে এখানে। এখানে পোলাও রান্না করে নিয়ে যাওয়া হচ্ছে। তো গ্রামের যে দৃশ্যগুলা, যে পোলাও রান্না, আবার যে কোনো ধরনের অনুষ্ঠান, গ্রামের মানুষ একে অপরের উপর অনেকভাবে নির্ভরশীল আর কি। পোলাও রান্না চলতেছে। তো পোলাও রান্নার ফাঁকে ফাঁকে আমরা সকলের সঙ্গে কথা বলবো আর কি। সকলের সঙ্গে কথা বলতে বললে অনেক ভালো লাগতেছে। এখানে পোলাওয়ের মধ্যে দেওয়া হয়েছে বুট, মানে পোলাও সুস্বাদু করতে যা লাগে আর কি। তো এখানে দাদু পাকাচ্ছে। তো আপনারা যারা যদি আমাদের দাদুর লোকেশন লাগে আমাকে এই নাম্বারে মেসেজ করবেন, তাহলে পাবেন। তো আমাদের এই যে সামনে দেখে এটা আমাদের মসজিদ। তো আমাদের মসজিদের উদ্যোগে মাহফিল হচ্ছিল, সে মাহফিলের কারণে আর কি এই রান্না বাড়া চলতেছে। তো যে যেভাবে পারতেছে সেভাবে কাজ করে যাচ্ছে। মানে এখানে কোনো নিরলসভাবে যে একে অপরের উপর সবারই নির্ভরশীল, এক একজনের কাজ এক একজন ভাবে করতেছে। এত সুন্দরভাবে রান্না চলতেছে যে রান্না অনেক সুন্দর, অনেক সুস্বাদু। তো আপনাদেরকে আমি দেখাবো, দেখেন কত সুন্দর রান্না চলতেছে। এখানে দেখেন আমার চাচা, আমাদের জামাই হচ্ছে আর কি, আমাদের জামাই খড়ি চিত্তাছে। তো আমাদের মাহফিলের গেট, মাহফিলের গেটটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো আপনাদের দোয়ায় যে আমরা আগামীতে যেন আরো সুন্দর করে সাজাতে পারি এবং সুন্দর করে মাহফিল করতে পারি, এই কামনা করতেছি। আর এই কামনা করে আপনাদের দোয়া নিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।